আমাদের ভালো লাগাতে আমার সকল দর্শক বন্ধুকে অনেক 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 স্বাগত জানিয়ে আজকে একটি নতুন গল্প পাঠ করে শোনাচ্ছি। গল্পটি হলো অতুলনীয়, লিখেছেন শশাঙ্ক। চলুন গল্পটি শোনা যাক। মনে মনে কিছুটা নিশ্চিন্ত আজ অমিয়বাবু। তবুও স্বাভাবিক কারণেই অসংখ্য রাত্রি জাগা চোখের পাতাগুলি আজ সিক্ত তার। সমাজের রীতি মেনে প্রাণের টুকরো যে আজ পৃথক হয়ে যাবে হাতে গোনা কিছু সময়ের পর। স্বল্প শিক্ষিতা শ্যামলী সাধারণ দর্শনশ্রী মেয়েটার অবশেষে একটা হিল্লে হতে চলেছে। পাত্র সুচাকুরে বিনয়ী, তবে পাত্রপক্ষের দাবি করা তিন লক্ষ টাকার অঙ্কটা নিরন্তর কাঁটার মতো বিঁধছিল অমিয়বাবুর মস্তিষ্কে। নিমন্ত্রিত অতিথিবৃন্দের আপ্যায়ন স্বরূপ খরচ খরচা ছাড়াও বর কনের ন্যূনতম প্রয়োজনটুকু মেটাতে গিয়ে প্রায় ওষ্ঠাগত ছিল ওনার প্রাণ। তা সত্ত্বেও অতি সাধারণ কর্মজীবনের প্রায় সবটুকু দিয়ে নিজেকে মেলে ধরার চেষ্টা করেছিলেন তিনি। অনেক কাঠখড় পুড়িয়ে যৌতুকের অর্ধেক রাশি তুলে দিতে পেরেছিলেন অমিয়বাবু পাত্রপক্ষের হাতে। ওনার দৃঢ় বিশ্বাস ছিল তাতে শুভ কাজে ভাঁটা পড়বে না। দর্শনধারী ও ততঃপর গুণ বিচারী কথাটি যেন পুরোপুরি প্রযোজ্য ছিল শ্যামলা মেয়ে অঙ্কিতার ক্ষেত্রে। বেশ কিছু সম্বন্ধ আসত বটে, তবে গায়ের রং চাপা হওয়ার দরুন মিষ্টির প্লেট নিঃশেষ হওয়ার পরই তারা অস্তিত্বহীন হয়ে পড়ত। মেয়েটির পড়াশোনার প্রতি আগ্রহ থাকলেও কোথাও যেন তা হার মেনেছিল বাবার সামর্থ্যের কাজ করায়। ফলস্বরূপ শ্বাসরোধ করে হত্যা করেছিল মেয়েটি নিজের একান্ত সুচাহিদাগুলো। বিয়ের পিঁড়িতে বসতে গিয়ে অঙ্কিতার ভাসা ভাসা কানে আসছিল পাত্রপক্ষের কথোপকথন। দু চোখে স্পষ্ট ধরা পড়েছিল তার অপারগ বাবার করুণ মুখখানি। ক্রমেই তার হবু শ্বশুর শাশুড়ির কণ্ঠস্বর যেন চওড়া হচ্ছিল। দেওয়ালে পিঠ ঠেকিয়ে মিশে যাচ্ছিলেন অমিয়বাবু। তিনি স্বপ্নেও ভাবেননি নির্জীব বস্তুর চাহিদা তার স্বপ্নকে এভাবে চুরমার করে দেবে। বিবাহ বাসরে পবিত্র হোমযজ্ঞের আগুন জ্বলছিল নিরর্থক। পাত্রের হাত টেনে অদূরে দাঁড়িয়েছিলেন তার বাবা মা। অতিথিবৃন্দ সহ নিমন্ত্রিতরা ফ্যাল ফ্যাল করে সব কিছু হজম করে উপযুক্ত দর্শকের কর্তব্য পালন করছিলেন। অবশেষে তাই হলো যা ছিল ভবিতব্যে। ফিরে যাওয়ার জন্য হুমকি দিলেন পাত্রপক্ষ। হাজারো অনুনয় বিনয় করার পরও উপযুক্ত ফল না পেয়ে সস্ত্রীক অমিয়বাবু যেন নিস্তেজ হয়ে পড়েছিলেন ক্রমশ। একসময় ভিড় ঠেলে এগিয়ে এলো বিপ্লব নামের এক স্থানীয় যুবক।
ঠোঁটে হাসি, বুকে লাজের মতোই সম্পর্ক ছিল বিপ্লব ও অঙ্কিতার। মনে মনে অঙ্কিতাকে পছন্দ করলেও মুখ ফুটে কোনো দিন ও সেভাবে মনের কথা বলা হয়ে ওঠেনি তার। অমিয়বাবু পাশে দাঁড়িয়ে তার কোনো কিছুর মন্তব্য করার আগেই মণ্ডপ ছেড়ে উঠে দাঁড়ালো অঙ্কিতা। তারপর ধীর পায়ে এগিয়ে গেল পাত্র সৌমেন বাবুর নিকট। পরিবেশ স্থির। হাসি মুখে তার কাছে গিয়ে শ্যামলা মেয়েটি বলল, প্রাপ্তবয়স্ক হলেও প্রাপ্ত মনস্ক আপনি নন। সম্মান যদি এতটুকু প্রিয় হয়ে থাকে তাহলে এই একটাই সুযোগ, কেটে পড়ুন দলবল নিয়ে। এইরূপ ধারালো কথা শুনে আঁতকে উঠলেন অতিথিবৃন্দ। নতমস্তক বিদায় নিলেন পাত্রপক্ষ। অমিয়বাবুর স্ত্রী বিহ্বল আবেগে শাসন করতে এলেন মেয়েকে। বিপর্যয়ের এই দিনেও যেন গর্বে পরিপূর্ণ হয়ে উঠেছিলেন অসহায় মানুষটির কাঙাল হৃদয়খানি। সাধারণ মেয়েটির এহেন অতি সাধারণ আত্মমর্যাদা দেখে অভিভূত হয়ে সুপাত্র বিপ্লব নিজেকে আর ধরে রাখতে পারেনি। প্রথমবার অমিয়বাবুর হাত ধরে আগুপিছু না ভেবে মনের ইচ্ছাটি প্রকাশ করেছিল সে, কিন্তু অপ্রত্যাশিতভাবে পেয়েছিল প্রত্যাখ্যান। আমি তো পণ্য নই বিপ্লবদা, এই মাত্র এক ভদ্রলোক আমায় অপমান করলেন। তার প্রলেপ লাগাতে আসা আর এক মানুষকেও খোলা মনে মেনে নেওয়া কোথাও যেন আমার কাছে আরও এক অপমান। আমি তো অসহায় নই। অবাক হয়ে মেয়েটির কথা শুনছিল বিপ্লব। ছোট্ট একটি ঘটনায় ভেসে গিয়ে এত বড় পদক্ষেপ নিও না তুমি। তাছাড়া আমি চাই না শুধুমাত্র করুণার পাত্রী হয়ে অন্য কারো বাড়িতে গিয়ে থাকতে। যদি থাকতেই হয় সম্মানের সাথে থাকব, আমার বাবার চুন খসে পড়া রাজপ্রাসাদেই। নীরবে সবটা শুনে অন্তত শুভকামনা গচ্ছিত রেখে শূন্য হৃদয়ে চলে গিয়েছিল বিপ্লব। শোনা যায় এক বছর অপেক্ষা করার পর বিপ্লবের নিঃস্বার্থ ভালোবাসা স্পর্শ করতে পেরেছিল অঙ্কিতাকে। অতঃপর দুটি মন একে অন্যের মর্যাদা অক্ষুণ্ণ রেখে এক হয়েছিল বিবাহের পবিত্র বন্ধনে। আজকের গল্প এখানেই সমাপ্ত। পাঠে জয়তী। ধন্যবাদ।